আজিয়া জামাইয়ের পছন্দর হাইস্যা দিয়েরে কোরাল মাছ রান্না গইল্লাম। এই রান্না ইবা যেদিন গরি, এই দিন তো আঁরার ঘরর নেজি বেগ্গুনে বউত খুশি অই যাগই। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজির রেসিপি অনত্তে বউত বেশি ভালা লাইবো। আজি রান্না গরিগুম দে হাইস্যা দিয়েরে কোরাল মাছ। আর হাইস্যা দিয়েরে যে হনো মাছ দিয়েরে আসলে রান্না গরন যায়, বিশেষ গরি কোরাল মাছ, লাক্কা মাছ, অলি মাছ, এগিন দি রান্না গইল্লে বেশি মজা লাগে। তবে রুই মাছ, তারপর আরো অন্যান্য মাছ দিয়েও চাইলে রান্না গরন যা, বা মাছের মাথা দিয়েও রান্না গরন যা, আবার শুটকি দিয়ে রান্না গইল্লেও বেশি মজা লাগে, বিশেষ গরি ছুরি শুটকি দিয়ে আর কি। আঁরা চট্টগ্রামর মানুষ অক্কল হাইস্যের তরহারি ইবে বেশি পছন্দ গরে। হাইস্যা পছন্দ ন গরিবো দে ইবে চট্টগ্রাম অইবো এন অইত ফাইত্তো ন, মানে হনো উগ্গো মানুষ ফঅন যাইতো ন দে যে হাইস্যা পছন্দ ন গরে। আর এহন তো হাইস্যের ভরপুর সিজন, সিজনর প্রায় শেষ পর্যায়ে চলি আইস্যি। ইবারে শিমের বিচি হয়, আঁরা চিটাইঙ্গা মানুষ অক্কল ইবারে আবার হাইস্যা হই। আসলে যে যে নামে চিনে আর কি। যেদিন আঁই ঘরত হাইস্যা রান্না গরিগুম, এই দিন আগর দিন রাতিয়ে আঁই শিমের বিচি এগিন ছিলি টিলি রেডি গরি রাহি। যেদিন রান্না গরি, এই দিন যদি ছিলতাম যাইলে আসলে হষ্ট অই যাগই। ইন্দা হাইস্যা রান্না গরিবাল্লাই কোরাল মাছ এগিন ধুই ধাইয়েরে এক্কান প্লেটত রেডি গরি রাখি। তারপর এক্কান ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যান নেজি ফরিমাণ মতো তেল দিয়েরে ফরিমাণ মতো দি দি ফিঁয়াজ কুচি, তারপর ফরিমাণ মতো দি মরিচের গুঁড়া, অনরা ঝাল যেভাবে হন এভাবে দিবেন। তারপর ফরিমাণ মতো গরি দি হলুদের গুঁড়া দিয়েরে এহন ভালা গরি একটু মিক্স গরি ফেলাই। তারপর মশলা এগিন যাতে ন ফুরে একটু ফানি দিয়েরে হতক্ষণ হসাই ফেলাই, যাতে ভালা গরি হসি উইট্টি। এহন আঁই কোরাল মাছ এগিন দি দি, কোরাল মাছ এগিন দনর ফর আবারও 5 মিনিট ভালা গরি হসাই ফেলাই। তারপর দি দি শিমের বিচি এগিন, নইলে তো মাছ বেশি সিদ্ধ অই যাইলে গই আবার মাছ ভাঙি যাইবো গই, এতাল্লাই শিমের বিচি ইন দনর ফর আবারও 3-4 মিনিট ভালা গরি হসাইয়েরে এহন ফরিমাণ মতো দি দি ফানি, মানে একটু ঝোল দি দি আর কি। শিমের বিচি একটু হালকা ঝোল অইলে হাইতে বেশি ভালা লাগে। তারপর এহন হয়েকগো কাঁচামরিচরে ভাঙি দি দি, দুয়ো টমেটোরে হাডিয়েরে দি দি, তারপর দি দি ফরিমাণ মতো লবণ দিয়েরে আর একটু ভালা গরি একটু মিক্স গরি ফেলাই। মিক্স গরিয়েরে এহন ঢাকনা দি দিয়ুম, যেন শিমের বিচি এগিন সিদ্ধ অই যাগই। আর এহন দেশি টমেটো দিয়েরে আসলে শিমের বিচি রান্না গইল্লে এত বেশি মজা লাগে। এহন আঁই একটু ডেকচি লাড়া দি দির, বেশিক্ষণ হাড়ি দি আর লাড়াচাড়া ন গরির, হাড়ি দি বেশি লাড়াচাড়া গইল্লে মাছ ইন ভাঙি যাইবো গই, এতাল্লাই। তারপর এহন আঁই এক্কান চামিচ দিয়েরে শিমের বিচি তুলিয়েরে চাইর, বিচি ইন গইল্লি না, দেইদ্দে একদম গলিয়েরে নরম অই গিয়ে গই। তো বিচি যাত্তে গলি গিয়ে গই, আঁই এহন বেশি গরি শীতকালে ধইন্যা ফাতা দি দি। আবার বউত জনে এরকম শিমের বিচি দিয়েরে মাছ রান্না গরিবার সময় বুনিয়েরে রান্না গরে, তবে আঁই কোরাল মাছ, তারপর অলি মাছ বা লাক্কা মাছ এগিন রান্না গইল্লে আত্তে বুনিয়েরে রান্না ন গরি, তবে রুই মাছ দি রান্না গইল্লে আত্তে রুই মাছ এগিন বুনিয়েরে তারপর শিমের বিচি রান্না গরি। মাশাআল্লাহ, শিমের বিচিগিন এত যে মজা অইয়ে, অনরারে কি হইয়ুম। অনরা বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন হার হার এরকম মাছ দিয়েরে শিমের বিচি পছন্দ, আর হার হার শুটকি দিয়েরে শিমের বিচি পছন্দ, আর হনে হনে চট্টগ্রামর হন জাগাত্তুন আজির ভিডিও চাইতে লাইগ্গুন ইয়ান অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।